book cafe book রিভিউর আজকের পর্বটির প্রথম খবরটি রয়েছে শুকতারা নিয়ে। তো শুকতারার এপ্রিল মাসের নতুন সংখ্যাটি সম্পর্কে ধারণা পেয়েছি, প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন। পড়াশুনো নিয়ে হতে চলেছে এই নতুন সংখ্যাটা। পড়াশুনোর মধ্যে আমরা তো সবসময় থাকি, ছোটরা থাকে, এবং এই যে থাকার সময় তাদের অনেক সময় কি হয়, মূল্যবোধ ইত্যাদি নিয়ে একটা গঠনগত যে জায়গাটা সেটা তৈরি হওয়ার ক্ষেত্রে অনেক সময় অভাব ঘটে থাকে। তো সেই জায়গা থেকে খুব সুন্দর একটা সংখ্যা নিয়ে আসতে চলেছে শুকতারা। চারজন লেখক যারা নিজেরাও প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শিক্ষকতার সঙ্গে যুক্ত, তাদের লেখা গল্প থাকছে চারটি। অবশ্যই মূল্যবোধের ওপর এবং স্কুল জীবনের ওপর গল্পগুলো থাকবে। তার সাথে চারটি কমিক্স থাকছে এবং অন্যান্য যে নিয়মিত বিভাগ সেগুলো থাকছে, এবং স্কুল জীবনের বিভিন্ন স্মৃতিমেদুর ঘটনা নিয়ে মোট মিলিয়ে একটা সুন্দর পড়াশোনা রিলেটেড এবং ছাত্র জীবনের জন্য খুব ভালো একটা সংখ্যা হতে চলেছে এটা। দাম 30 টাকা রাখা হয়েছে। সূচিপত্র এখনো পর্যন্ত হাতে পাইনি, তবে পেলে অবশ্যই জানাবো। খুব সুন্দর এটা সংখ্যাটা। পরের যে আপডেট রয়েছে সেটা রয়েছে সন্দীপ রায়কে ঘিরে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের 6-6টি বইকে 25% ছাড়ে ওনারা ছাড় দিচ্ছেন এবং বিশেষ এই 6টি গ্রন্থের সীমিত সংখ্যক কপি সন্দীপ রায়ের স্বাক্ষর সহ আপনারা পেয়ে যাচ্ছেন। সো অফারটা চলবে 13 এপ্রিল পর্যন্ত। অবশ্যই এই লিমিটেড স্টকে যদি আপনারা অর্ডার দেন তাহলে কিন্তু বেশ ভালোই হবে। সুকুমার রায়ের জীবজন্তু থেকে শুরু করে লীলা মজুমদারের লেখা বেশ কিছু সমস্ত কিছু রয়েছে। তো অবশ্যই, এবং তার সাথে জানাই যে সন্দীপ রায়ের নিজেরও লেখা একটি বই আসতে চলেছে, সেটারও প্রি বুকিং চলছে, আপনারা চাইলে সেটাকে অর্ডার দিয়ে দিতে পারেন। মোট মিলিয়ে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ চুপি চুপি হলেও নববর্ষের প্রাককালে কিন্তু ভালোই সারপ্রাইজ নিয়ে আসছে আমাদের সকল পাঠকের জন্য। চলুন পরের খবরটির দিকে এগিয়ে যাই। এরপর যে অফারটা সম্পর্কে জানাবো আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। চাঁদ মামা নিয়ে তো আপনারা সকলেই শুনেছেন। তো আমি কিছুদিন আগে পর্বে একটা বলেছিলাম যে চাঁদ মামা 3 নম্বর সিরিজটার নতুন একটা বই প্রকাশিত হতে চলেছে। সেই বইটাতে উপন্যাস থাকছে দুইটো, একটা হচ্ছে ভয়ঙ্কর দেশ আর একটা হচ্ছে ভালুকতান্ত্রিক। এই দুটো উপন্যাস নিয়ে সজ্জিত সম্পূর্ণ রঙিন চাঁদমামার দাম রাখা হয়েছে 569 টাকা, প্রি বুকিং মূল্য 425 টাকা, সাথে আবার ফ্রি ডেলিভারি। তো 25% অফ, তার সাথে ফ্রি ডেলিভারি, এই বিষয়টা কিন্তু দারুণ। তো প্রিয় গ্রন্থদ্বীপ থেকে এটা করা হচ্ছে। তো আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন ওপর দিকে রয়েছে, সরাসরি যোগাযোগ করে নিয়ে আপনার বইটাকে অর্ডার দিয়ে দিন। ফ্রি ডেলিভারি, তাই একদমই মানে কোনো অসুবিধা হবে না। প্লাস কালারফুল পেজে চাঁদমামার গল্প পড়তে কার না ভালো লাগে, তো অবশ্যই আপনারা দেখতেই পারেন। দারুণ এই খবরটিও আপনাদের দিয়ে রাখলাম। খবরগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই।
পহেলা বৈশাখ উপলক্ষে বেশ কয়েকটি সংস্থা থেকে নতুন নতুন বই আসছে এবং সেগুলো রেগুলার আপডেট আমি দিয়ে যাচ্ছি। তো সেই তালিকায় দ্বীপ প্রকাশনীও অবশ্যই রয়েছে। নতুন তিনটি বইয়ের প্রকাশ ঘটছে ওনাদের তরফ থেকে এবং সেই তিনটি বইয়ের যে লিস্ট সেটাও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা আছে বোহেমিয়ানের স্বপ্নদর্শন, তারপরে সোনালি রিবন এবং তৃতীয়টা রয়েছে শক্তিরূপেণ। তো এই তিনটে নিয়ে রয়েছে। 14 এপ্রিল উদ্বোধন হতে চলেছে বিকাল 5টায়। সকলের সাদর আমন্ত্রণ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে উপস্থিত হতে পারেন এবং আপনাদের পছন্দের বইগুলোকে ক্রয় করে নিতে পারেন। চলুন এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কিশোর ভারতীতে অনেকেই লেখা দিতে ইচ্ছুক হন, তো সেই জায়গা থেকে কিশোর ভারতীতে কীভাবে লেখা দেওয়া যায় তার ওপর একটা লিস্ট আপনি আপনাদের সামনে তুলে ধরছি। এর আগেও আমি একটা ডেডিকেটেড ভিডিও করেছি সেখানে লেখা দেওয়া। তো দেখুন, এখানে গল্প, ছড়া, কবিতা, ফিচার সমস্তই পাঠাতে পারেন। এখানে মৌলিক অপ্রকাশিত লেখা অবশ্যই চাইছেন ওনারা। ইউনিকোডে টাইপ করে ডক বা মেল, মানে ডক ফরম্যাটে কিংবা মেল বডিতে পাঠাতে হবে আর কি। মেল আইডি দেওয়া রয়েছে আর ঠিকানাও দেওয়া রয়েছে। তো পোস্টে যদি পাঠান অবশ্যই পাঠাতে পারেন, না হলে তো ইমেল আইডিতে দিতে পারেন। তবে এক বছর অপেক্ষা করতে হবে, লেখা বর্ণিত না হলে অন্যত্র পাঠানো যাবে না এক বছর পর্যন্ত। এইটা একটা অবশ্যই একটু অপেক্ষার বিষয়, কারণ একটা বছর অনেকটাই। তো যাই হোক, এখন বিষয়টা রয়েছে সেটা আমি আপনাদের জানালাম। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে বুক ফার্ম থেকে। তো বুক ফার্ম থেকে নতুনভাবে কমিক্স ও গ্রাফিক্স 2 আনা হচ্ছে এবং এটা রিপ্রিন্ট ভার্সন আর কি। এতদিন পর্যন্ত আউট অফ স্টক ছিল বা থাকলেও ওই 2-1 কপি থাকতো। তো যাই হোক, নতুন করে এটা রিপ্রিন্ট হয়েছে, বর্তমানে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা বুক ফার্মে ভিজিট করছেন এই বইটিকে নিয়ে নিতে পারেন। খুবই একটা ডিমান্ডেড বই আর কি, সবাই এই বইটার খোঁজ করেন, সেই জন্য আমি দেখিয়ে দিলাম। তো আপনারা যারা ইচ্ছুক ছিলেন বইটা নেওয়ার তারা এবার কিন্তু পেয়ে যাবেন। বৈচিত্র্য এবং অন্যান্য জায়গাতে এখনও পর্যন্ত কিন্তু আউট অফ স্টকই দেখানো হচ্ছে এবং একমাত্র ওনাদের যে বইঘর আছে একেবারে কলেজ স্ট্রিটে, ওখানেই পাওয়া যাচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি গপ্পমিরের ঠেক থেকে খবরে। তো আপনারা সকলেই জানেন যে গপ্পমিরের ঠেকে এই সামনে 13ই এপ্রিল তারিখে হতে চলেছে একটি নতুন গল্প এবং সিরিয়াসলি একটা দারুণ গল্প, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কালের মন্দিরা। তো প্রাগৈতিহাসিক হয়ে গেছে, আপনারা অবশ্যই শুনে নিতে পারেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। 13ই এপ্রিল হতে চলেছে একটা পার্ট, প্রথম পার্ট আসতে চলেছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কালের মন্দিরার, এবং তারপরে 7 দিন পরে 20 তারিখে পার্ট 2 হিসাবে আসছে কালের মন্দিরার। এবং তারপর জানানো হয়েছে যে 13 তারিখের রাতের পর একটা বিশেষ সারপ্রাইজ রয়েছে, সেটা হচ্ছে আগামী বছর, মানে এই যে নববর্ষের পরে আগামী নববর্ষ পর্যন্ত কোন কোন স্পেশাল গল্প ওনাদের শোনানো হবে প্ল্যাটফর্মে, তার একটা লিস্ট ওনারা প্রকাশ করবেন। তো ভীষণই আমি এক্সাইটেড আছি কী কী নতুন গল্পেও আসতে চলেছে গল্পমিরের ঠেক থেকে, সেগুলো জানতে পারবো। এটা কিন্তু খুব ভালো যে একটা বছরের আগে একটা বলে দেওয়া যে এই গল্পগুলো আসতে চলেছে, অপেক্ষায় থাকতে ভালো লাগে। তো অবশ্যই সেই লিস্টও আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো, শেয়ার করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
যাই হোক, অপেক্ষায় রয়েছে 13ই এপ্রিলের। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষ উপলক্ষে বিভিন্ন পত্রিকায় আসছে, তো সেই জায়গা থেকে বেশ একটা আনন্দের খবর যে খুশির হাওয়া নামক পত্রিকাটিও আসছে। দাম মাত্র 125 টাকা, অফারে 100 টাকাতে আপনি পাচ্ছেন 25% ছাড়ে। তো সূচিপত্র আমি পেয়েছি। সাহিত্যিকদের ছেলেবেলা, আমাদের কথা, ছোটদের পাতা, কবিতা ইত্যাদি সমস্ত রয়েছে। গল্প দেখছি বেশ কিছু ভালো ভালো রয়েছে, যারা শিশু সাহিত্যিক তারাই লেখা ধরেছেন দেখছি। অনন্যা দাস, চুমকি চট্টোপাধ্যায়, তারপর দেবদত্তা বন্দ্যোপাধ্যায়, এরা প্রমুখ যারা রয়েছেন এখানে সকলে কিন্তু ছোটদের জন্য প্রচুর লেখালেখি করেন বিভিন্ন পত্রপত্রিকায়। কাজে এনাদের দিয়ে লেখানো হয়েছে, এটা খুব ভালো। অবশ্যই গল্পগুলো ভালোই পাবো আশা রাখছি। চলুন আর পরের খবরটার দিকে এগিয়ে যাই। এই নববর্ষকে উপলক্ষ করে বিভিন্ন পত্রিকার সাথে আসছে পৃথ্বীরাজ নামক শিশু কিশোর পত্রিকাটিও। নববর্ষ 1431-এ পৃথ্বীরাজের প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে, ছোটদের পত্রিকা এটা। এখন বিষয়টা হচ্ছে সূচিপত্রটা আমি হাতে পাইনি, তবে পেলে জানাবো। আপনারা যখন বিভিন্ন আউটলেটে বই কিনবেন তখন কিন্তু এই ছোট বড় পত্রিকাগুলোকে অবশ্যই দেখবেন। অনেক সময় ভালো ভালো কন্টেন্ট থাকে ভেতরে, শুধুমাত্র প্রচারের আলোকে না থাকার জন্য পত্রিকাগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু ভেতরে কন্টেন্ট কিন্তু ওনারা চেষ্টা করেন যথেষ্ট ভালো রাখতে। তো সেজন্য একটু আহ্বান জানালাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে দেশ পাবলিকেশন হাউস থেকে। তো দেশ পাবলিকেশন হাউস থেকে বহুদিন আউট অফ স্টক থাকার পরে নতুনভাবে 3 20 10 নামক বইটি আসতে চলেছে এবং অশোক মিত্রের লেখা এই দুটি খণ্ডকের দাম 1499 টাকা, মানে 1500 টাকা, তার উপর তো ছাড়টা ইত্যাদি থাকবে। এটি আগে 5 থেকে 7টি খণ্ডে প্রকাশিত হতো, এখন একদম সম্পূর্ণভাবে মোটা আকারে দুটো খণ্ড মাত্র এইভাবে বের করা হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা চাইছেন তারা খোঁজ নিতে পারেন অশোক মিত্রের এই 3 20 10 বই দুটির খণ্ড সংগ্রহ করার জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে ভ্রমণ পত্রিকা থেকে। তো ভ্রমণের নতুন সংখ্যা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন প্রকাশিত হয়ে গেছে এপ্রিল মাসের সংখ্যাটিতে। গরমের ছুটিতে গরম থেকে মুক্তি পেতে পার্বত্য অঞ্চলে বা ডুয়ার্স বা উত্তরবঙ্গে কোন কোন জায়গা ভালো হতে পারে তা নিয়ে আলোচনা রয়েছে। ভ্রমণ পত্রিকা পড়তে সত্যিই খুব ভালো লাগে, অনেক নতুন তথ্য জানা যায়। আর যারা ভ্রমণের সঙ্গে নিয়মিত জড়িত আর কি, প্রায়ই ভ্রমণ করেন, তাদের জন্য নতুন নতুন জায়গা খোঁজার ক্ষেত্রে খুব ভালো একটা পত্রিকা আউটলেটে পেয়ে যাবেন, যেহেতু প্রকাশিত হয়ে গেছে। আপডেটটা রইল। চলুন পরের খবরে এগিয়ে যাই। নববর্ষে খুব বড় একটা ছাড় অপেক্ষা করছে সৃষ্টিসুখ পাবলিকেশন থেকে। 30% ছাড় দেওয়া হচ্ছে, তবে অনলাইনে নয়, সৃষ্টিসুখের যে দপ্তর রয়েছে সেখানে আপনাকে যেতে হবে এই ছাড়টি অ্যাভেল করার জন্য। 13 থেকে 15 এপ্রিল পর্যন্ত সমস্ত বইয়ে কিন্তু 30% ছাড় দেওয়া হচ্ছে। অবশ্যই ভালো সুযোগ, ঠিকানা রয়েছে এখানে, আপনারা যারা কাছাকাছি অঞ্চলে থাকেন তারা অবশ্যই ভিজিট করতে পারেন।
শুধুমাত্র সৃষ্টিসুখী নয়, তার সাথে সুপ্রকাশ প্রকাশনী থেকেও কিন্তু বেশ ছাড় দেওয়া হচ্ছে। ন্যূনতম 850 টাকার কেনাকাটির ওপরে 30% ছাড় এবং দেখতেই পাচ্ছেন 10 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত আপনারা সুপ্রকাশে কলেজ স্ট্রিট বিক্রয় কেন্দ্রে এবং হোয়াটসঅ্যাপেও আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন, অনলাইনে দেওয়ারও সুযোগ রয়েছে। তো সুপ্রকাশ থেকেও বেশ কিছু ভালো বই রয়েছে, যেমন ইন্দুবালা ভাটের হোটেল রয়েছে, সেটাও তো খুবই ভালো গল্প কল্লোল লাহিড়ীর। তো অবশ্যই এই ধরনের বইগুলোকে অর্ডার দিয়ে নিতে পারেন, ক্যাটালগ চেয়ে নিয়ে ভালোই হবে। তো চলুন পরের খবরে এগিয়ে যাই। নৈরিত প্রকাশনী থেকেও ছাড় দেওয়া হচ্ছে, 15% ছাড় দেওয়া হচ্ছে এবং 20 এপ্রিল পর্যন্ত আপনারা অ্যাভেল করতে পারেন। এই প্রকাশনী থেকেই আমার সম্পাদনায় ছেলেবেলার কুহুতান, আত্মলেপের মতো বইগুলো প্রকাশিত হয়েছিল। তো আপনারা অন্যান্য বই এবং আমার বইগুলো অবশ্যই ক্যাটালগ চেয়ে দেখে নিতে পারেন এবং আপনার মনে হলে অবশ্যই অর্ডার দিয়ে নিতে পারেন, সেই খবরটিও দেওয়া রইল। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।